আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গরুগুলো এখন আমার সুস্থ হয়ে গেছে। গরু মহিষগুলো এখন এগুলোকে আমি কৃমি বোলাস দিব। তো আমার যখন ভিডিও মানে রাতের বেলা ফজরের আগে আমি কৃমি ডোজগুলো মানে ফজরের দিকে দিয়েছি এবং আমি এবং আমার বাবা দিয়েছি, ক্যামেরাম্যান না থাকায় আমি ধরতে পারিনি, তার জন্য আগের ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো কোনো সমস্যা নেই, আগে যেভাবে খাওয়াইছি এখন সেভাবে খাওয়াচ্ছি। তো এগুলো এলটিফেট একমি কোম্পানির, এগুলো বোলাস যে পেটের কৃমি মারার জন্য। তো এটা আমি প্রতি মনে মানে এক মন 40 কেজি ওজনের জন্য একটা করে বোলাস দিচ্ছি। তো আমার মহিষটা প্রায় 6 মন, 6টা দিব। এবং আমার এখন যে গরুগুলো আছে এগুলোকে আমি 6টা করে দিচ্ছি। তো আপনারা হিসাব করে নেবেন কত মন গোস্ত হবে গরুর, ততটা হিসাব করে দেখতে পাচ্ছেন। এখন আমি চিনি দিলাম এটা গুঁড়া করার পরে, যেহেতু এই চিনিটা দিলে আপনার মনে করেন পেটের ভিতর যদি কৃমিগুলো থাকে এগুলো নিচে পড়ে থাকলে সেগুলো উপরে মিষ্টি পেয়ে উপরে উঠবে এবং সব কৃমি মারা যাবে। এবং আপনার 2.5 থেকে 3 মাসের মধ্যে গরুকে অন্তর অন্তর কৃমি ডোজ করতে হবে, না ছাড়া আপনার গরু কোনো দিনই মোটা তাজাকরণ হবে না। হবে 50% কৃমি খেয়ে নেবে এবং 50% গরু খাবে, তাহলে আপনার লস প্রজেক্ট হবে গরু পেলে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা এগুলো সব মাখাবো। এবং আমার গরুগুলো আপনারা অবশ্যই জানেন খুরা রোগে আক্রান্ত হয়েছে। আমার ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন, তো আমার গরুগুলো খুরা রোগে 15 দিনের মতো আমি অনেক কষ্ট করেছি গরুগুলোকে নিয়ে। এখন আলহামদুলিল্লাহ গরুগুলো সব সুস্থ এবং এখন মোটামুটি 1 মাস হয়ে গেল। এরপর আমি মানে গরু কিনা 1 মাস হয়েছে এবং 1 সপ্তাহ পরে গরুগুলো আমাদের দিকে জানাছে বলে মানে খুরা রোগ FMD virus ধরেছিল। তো মোটামুটি 15 দিন লাগেছে ভালো হতে এবং আরও 1 সপ্তাহ রেস্ট দিলাম। এবং আমার আগেই গরুগুলোকে নাইটোনেক্স ইঞ্জেকশন করা ছিল, সরি নাইটোনেক্স না, M18+ Acme কোম্পানির কলিজা কৃমির, এবং ওটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব। তো আপনারা গরু প্রথম হাট থেকে এনে সপ্তাহখানিক পরে কৃমি ডোজ করে দেবেন। এখন যেহেতু গরমকাল, একটু ঠান্ডা আবহাওয়া দেখে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটু পানি দিয়ে এটা মাখাচ্ছি। তো বোতল দিয়ে দিলে আপনার গরুর শ্বাসনালীতে যেতে পারে এবং শ্বাসনালীতে গেলে গরু কিন্তু সমস্যা হয়। তো আপনারা এভাবে মাখিয়ে যদি জিভা ধরে ভিতরে দিয়ে দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। যদি তো এটা মিষ্টি বলের মতো বানিয়ে দেবেন, এটা খেয়ে নেবে গরু। তো আমার মহিষ ভুজির সাথে দিয়েছি, খেয়ে নিয়েছে। এবং এটা মনে এক মনে একটা করে বলা, যেটা আমার থেকে 22 টাকা করে নিয়েছে এলটিভেট। তো অবশ্যই আপনাকে গরু যদি নিয়ে আসেন, তো গরু যদি সুস্থ থাকে আলহামদুলিল্লাহ আপনারা 1 সপ্তাহের মধ্যেই কৃমি ডোজ দিয়ে দেবেন। এর 14 দিন পরে নাইটোনেক্স অথবা M18+ এটা দিবেন। আপনার ভিতরে কৃমি যেগুলো ডিম থাকবে, এরপরে আপনার চামড়ার উপরে যেগুলো থাকবে, মানে চামড়ার নিচে। এবং আপনার যে দেখতে পাচ্ছেন আমার মহিষটা লক্ষ্য করেন যে চোখের মধ্যে আপনার এটাকে ময়লা, তো কেতুর এসেছে, তো এগুলো সব ক্লিয়ার হবে এটা কলিজা কৃমির জন্য। এবং চামড়াতে স্পট এবং গুটি গুটি শরীরে, মানে চামড়াতে ক্ষত এবং আঠাই লুকুনির জন্য এই মেট্রিন প্লাস ব্যবহার করবেন। এবং আমি দেখতে পাচ্ছেন ভুসি দিয়েছি গরুকে, মানে সরি গরু না মহিষ। তো এটা আমার আগের ভিডিও, তো এখন এই ভিডিওটি আমি করতে পারিনি, তো আগের ভিডিও দিয়ে এখন আপনাদেরকে নতুন করে ভয়েস দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মহিষ তো খেতে চাচ্ছে, তাও দেখতে পাচ্ছেন ভুসিটা বেশি খাচ্ছে, তো ওই বলটা খেতে যাচ্ছে না। এটার মধ্যে কৃমি ডোজ দেওয়া, মানে ময়দা এবং চিনি এবং আপনার কৃমি যে গুঁড়া করে দিয়েছি কৃমি ট্যাবলেট ওটা, তো খালি পেটে এটা দিবেন। এবং আপনারা এই কৃমি ডোজটা দেওয়ার মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা পরে গরুকে ঘাস অথবা খড় যেটাই দেন দিবেন, এবং খালি পেটে এটা দিতে হবে অবশ্যই। এবং 14 দিন পরে আইভারমেকটিন গ্রুপের যে কোনো একটা ইঞ্জেকশন আপনারা করবেন। এরপরে আপনার মনে করেন এটা দিলে আলহামদুলিল্লাহ 3 মাস আপনার আর গরু কোনো কৃমি ধরতে পারবেন না, 2.5 থেকে 3 মাস। এবং আপনারা কচুরিপানা খাওয়ালে কিন্তু 2.5 মাস 2 মাসের মধ্যে আবার কৃমি ডোজ করতে হবে। তো এগুলোকে আমি এখন ধরে খাওয়াবো। তো আপনারা গরু এবং মহিষ সব একই নিয়ম। এবং দেখতে পাচ্ছেন এখন আমার এই গরুটিকে ধরেছি, এই গরুটা খুবই শয়তান যদিও। তো এটা আগের ভিডিও আমি দিয়েছি, গরুটা আমি বিক্রি করে দিয়েছি। তো এই গরুটা আমার একটু কিনা টাইমে লসই হয়েছিল ধরতে গেলে। তো গরুটা দেখতে পাচ্ছেন হাত পায়ে অনেক লম্বা, কিন্তু এই গরুটা আপনার শরীর হয়নি, খাওয়া দিয়েছে অনেক। এটার যে ধাত ভাঙ্গা ব্যারাম ছিল, মানে রোগ ছিল, তো খালি উত্তেজিত হয়, উত্তেজিত হয়ে আপনার গরুটা মোটা তাজা হয় না আর যদিও। তো যারা গরু পালেন অবশ্যই জানেন এই রোগটা কমন রোগ, তো ষাঁড় গরুর জন্য। এবং আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং ছোটো ভাইকে একটু সাপোর্ট করবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।